কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আল্লাহর হস্তে চলতেছে টুকটাক করে, আগের থেকে তুলনামূলকভাবে একটু কম।
গরু দেখাবো কয় পিস আজকে?
আজকে মোট দর্শক ভাইদেরকে আমি চার পিস গরু দেখাবো। চার পিস গরু জাত, মান, কোয়ালিটি, পার্সেন্টেজ এবং টপ কোয়ালিটির গরু। তার ভিতরে এক পিস থাকবে রেডি গরু, সম্পূর্ণ রেডি গরু এবং হিটেও আসছে, সেটা আমি প্রমাণ সহ আমি দেখাই দেবো দর্শক ভাইদেরকে।
জি আচ্ছা, সেটা প্রমাণ সহ একদম লাইভে দেখাই দিন।
হ্যাঁ, লাইভে আমি দেখাই দেবো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে খামারের ঠিকানাটা দিয়ে দিবেন কাকা।
আমাদের ঠিকানা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি।
জি, বাড়ি খামার একই সাথে।
হ্যাঁ, বাড়ি খামার একই সাথে।
জি
আর কোনো দর্শক ভাই যদি আমাদের এখানে আসে, ঠিক আছে, যার কাছে গরু আছে অনলাইনে যারটা দেখবেন, যার ভালো লাগে তার কাছে কল দিবেন।
জি
আপনি আমাদের অরণখোলাতে আসি দেখ বসে থাকবেন, ঠিক আছে। আর কিছু মানুষ বলবে যে ভাই আসেন আমরা গরু দেখাই, ঠিক আছে, তাদের তো একটা মুরগিও নাই।
আচ্ছা আচ্ছা
তাদের তাদের যদি খেসারতে আপনারা পড়েন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। শুধু এটুকুই বললাম।
আচ্ছা আচ্ছা, এই কারণে যেই
একটা ব্যবসায়িক একটা ব্যবসায়িকের মর্ম বুঝে। আমি যদি দশ টাকা মাল কিনি, ওই মালটা কত হতে পারে আমার আইডিয়া আছে, কিন্তু অপোজিট পক্ষে যারা বসে থাকে হাট বাজারে, ঠিক আছে, একটা বাইরে থেকে লোক আসবে, মেহমান আসবে, ধরে নিয়ে যায়, সে আরেক জায়গায় বলবে যে আমার জন্য পাঁচ হাজার দশ হাজার রাখিস, তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন।
সেক্ষেত্রে মানে যে কিনবে সেও ক্ষতিগ্রস্ত, ব্যবসায়ী তো আরও ক্ষতিগ্রস্ত, কারণ তার তারা হচ্ছে টাকা দিয়ে ইনভেস্ট করে ব্যবসা করে।
হ্যাঁ, ব্যবসা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ দর্শক ভাইদেরকে, হ্যাঁ এই জন্যই বলবো যে আপনি যার গরু আছে, যার খামার আছে, যার গরু আছে, আপনি তাকে কল দিয়ে তার মাধ্যমে আসতে পারেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা, তো চলুন কাকা, দেরি করবো না, এক এক করে গরুগুলো দেখায়।
হ্যাঁ অবশ্যই।
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে কি গরু আনছেন এটা কাকা?
এটা এডেল বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু,
এডিএল এর মধ্যে একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। গরুটা দেখা, গরুটা যে পার্সেন্টেজটা আসলে ঠোঁটে, আর সৌন্দর্যটা গরুর সব থেকে যদি সৌন্দর্য এই ঠোঁটটা গোলাপি।
আচ্ছা জি আচ্ছা, পায়ের এই যে খুরগুলো তো সেই ঠোঁটের কালার পাইছে।
হ্যাঁ, একবারে সেম সেম টু সেম সাদা, এবং জিব্বা সাদা আছে, এই যে জিব্বা দেখা যাচ্ছে যে।
মাশাল্লাহ, দেখেন দর্শক গলাটা কতটা সরু, মাশাল্লাহ।
হ্যাঁ, একবারে কোনো লাভই নাই, কম্বল নাই, বডিটা একবারে শোল পেটি গরু, ঠিক আছে।
চুল পরিমাণ তো নাভির কোনো অংশই না কাকা।
না না, একবারে শোল পেটি গরু, গরুটা অনেক লম্বা আছে, ঠিক আছে, চারি আছে।
আচ্ছা, এই সমস্ত গরু তো অনেক বড় হয় কাকা।
হ্যাঁ, এই সমস্ত গরু অনেক বড় হয়। মাজা শেপটা দেখাও গরুটা,
মাশাল্লাহ, একটু চামড়াটা আগে টান দিবেন।
এই যে চামড়ার কথা কি বলবো, এই যে পশম টানলে পারে চামড়া চলে আসবে।
জি মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আসলে হলস্টাইন ফ্রিজিয়ান গরু, হ্যাঁ
আর সেই আপনার ঘাট থেকে আমরা যদি মাজা পর্যন্ত দেখাই একই লেভেল।
হ্যাঁ একই লেভেল।
আর মাজাটা দেখেন, বয়সটা আনুমানিক কেমন কাকা?
আনুমানিক এটার বয়স আছে নয় থেকে দশ মাসের মধ্যে।
নয় থেকে দশ মাসে এত ভারী মাজা, মাশাল্লাহ।
হ্যাঁ, এত ভারী মাজা, এবং মাজাটাও খুবই ভালো আসছে।
একটু তলাবার দেখাবো কাকা আমরা।
হ্যাঁ অবশ্যই।
মাশাল্লাহ কাকা, চারটা নিপুল তো চার জায়গায় সুন্দর মতো দেখা যাচ্ছে,
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে মাশাআল্লাহ। বাটগুলা কিন্তু গোলাপি।
বাটগুলো গোলাপি।
হ্যাঁ, বাটগুলা গোলাপি, খুবই সুন্দর।
সিরিয়াল নাম্বার এক, মাশাল্লাহ মাশাল্লাহ কাকা, এই সাইডের কালার প্রিন্টও তো সুপার কালার প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, কালার প্রিন্ট ঠিক আছে, দুই পাশেই মাশাআল্লাহ খুবই ভালো, এবং মাথাটাও কিন্তু অনেক ছোট, এই যে একটা ডিপওয়ালা মাথা।
জি মাশাল্লাহ, তো আমার কোনো ভাই নিলে কত দাম রাখা যায়?
এটার আমি দাম রাখছি একবারে সীমিত, ঠিক আছে, দর্শকেরা আসলে নিজে অবাক হয়ে যাবে, ঠিক আছে, একবার চিপ রেট।
জি
এর আগে কখনো এত কম দামে এই গরু পায় নাই, মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
কি বলেন, এই গরু পঁয়ষট্টি হাজারে দিবেন?
হ্যাঁ, একবার পঁয়ষট্টি হাজার দেবো, এত বড় গরু দেবো।
এত বড় গরু?
দর্শক ভাইরা যদি এই গরু না নিতে পারে, ঠিক আছে, আর বেশি না, দশ থেকে পনেরো দিন পরে এই গরু পঁচাত্তর আশি করে কিনা লাগবে।
জি, যদি পঁয়ষট্টি হাজারে এখন না কিনে।
হ্যাঁ, দশ হাজার পনেরো হাজার টাকা সেভ।
আচ্ছা, তো চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ অবশ্যই।
মাশাল্লাহ কাকা, পরবর্তীতে সুন্দর গেটআপের আরো একটা বাচ্চা আনছেন। এটারও তো ঠোঁটটা টকটকে গোলাপি,
হ্যাঁ, এটাও একবারে ঠোঁটটা টকটকে গোলাপি, এডেল সিমেন্সের একটা বাচ্চা, রানী গরু যাকে বলা হয়, একবারে রানী, ঠিক আছে, খুবই সুন্দর, ঠিক আছে, এর উপরে সুন্দর হয় না, না এর উপরে সৌন্দর্য হয় না, আনুমানিক বয়স হচ্ছে এটা নয় থেকে দশ মাস।
রানী গরু যাকে বলে। মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, এর উপরে সৌন্দর্য পাবেন না আপনারা। আনুমানিক বয়সটা কেমন কাকা? নয় থেকে দশ মাস।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ কোনো প্রবলেম নাই, ত্রুটি নাই, ঠিক আছে।
আর খাওয়া দাওয়াতে তো সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, আর পায়ের গিরাগুলো দর্শক দেখবেন
পায়ের গিরাগুলো মোটা আছে এবং খুরগুলো কিন্তু সাদা।
সাদা হবে না?
হ্যাঁ, একবারে সাদা।
মাশাআল্লাহ। কাকা একটু মাজাটা দেখাই আমরা,
এই যে মাজাটা দেখেন, ঠিক আছে, মাজা থেকে কিন্তু ঘাড় পর্যন্ত একই লেভেল।
একই রকম না?
হ্যাঁ, একই লেভেল।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, হলস্টাইন ফ্রিজিয়ানের জাত বাচ্চা।
এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান গরু না? হ্যাঁ, এই যে, হ্যাঁ
আল্লাহ কাকা, চারটা নিপল তো চার জায়গায় সুন্দর মতো দেখা যাচ্ছে,
হ্যাঁ, চারটা নিপুণ চার জায়গায় মাশাআল্লাহ, বাটগুলো কিন্তু গোলাপি।
গোলাপি।
হ্যাঁ
এরপরেও আপনাকে কল দিলে, ভিডিও কল দিলে আরো ভালো মতো দেখতে পারবে।
হ্যাঁ, আর ভালো মতো দেখবে, কোনো সমস্যা, কোনো প্রবলেম, কোনো ত্রুটি নাই।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গাতে গোলাপি নিপুল সুন্দর মতো দেখা যাচ্ছে।
হুম, হ্যাঁ
আপনারা আরো ভালো মতো আমাদের কাকার নাম্বারে যোগাযোগ করে দেখে নেবেন।
হ্যাঁ, দেখুন,
মাশাআল্লাহ কাকা, এই রানী বিটের এই বাচ্চাটা আমার কোনো ভাই নিলে দামে কেমন রাখবেন?
এটাও একবারে পানির দামে, ঠিক আছে, একবারে পানির দামে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
একদম পানির দামে। কত দাম রাখবেন বলেন? এটাও পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অবিশ্বাস্য গরু, অবিশ্বাস্য দামে আজকে গরু দিলাম। দর্শক ভাইরা যদি না নিতে পারে, দর্শক ভাইদের ব্যর্থতা, আমি আর কিছু বলবো না এই বিষয়ে, গরুর বিষয়ে।
জি মাশাআল্লাহ। দেখেন দর্শক,
দর্শক ভাই আরো দশটা জায়গায় দশটা জায়গায় খামারি দেখে তারপরে আমার এই কোয়ালিটি গরু তারপরে নিক।
পঁয়ষট্টি।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই কাকা।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার তিনে খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের, কিন্তু রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, হলিস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, বয়স কেমন আছে আনুমানিক?
এটার বয়স আছে আট মাস।
আনুমানিক বয়সটা আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, আট মাস বয়স আছে। সম্পূর্ণ সুস্থ সবল, ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে, মাশাআল্লাহ খুবই ভালো।
দর্শক ভাই এ টু জেড দেখে নিবে।
হ্যাঁ, এটা যে দেখে নেবে কানগুলো, ঠিক আছে, একবারে ছোট। আর রেড ফ্রিজিয়ানের সব থেকে বড় বিষয় হলো কানে হিউজ পরিমাণ পছন্দ থাকে।
মাশাআল্লাহ, হিউজ পরিমাণ পশম থাকবে কানে।
হ্যাঁ, এবং হাত পা গুলো দেখাও অনেক মোটা মোটা।
আচ্ছা মাশাআল্লাহ, যে পায়ের গিরাগুলো দেখবেন, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, এবং বডিটা মাশাআল্লাহ খুবই চমৎকার, নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ, এবং ডাবল বডি কিন্তু, হ্যাঁ, এবং ডাবল বডি কিন্তু খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই ভালো।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল না?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, আমরা একটু মাজাটা দেখাবো দর্শকদের। দর্শক মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক ভারী।
হ্যাঁ, এই যে মাথা
বয়সে কতদিন বললেন কাকা?
অনেক ভারী, মানে অনেক, আট মাস থেকে সাড়ে আট মাস।
আট থেকে সাড়ে আট মাস। একটু তলাবারটা দেখাবো আমরা।
হ্যাঁ অবশ্যই তলাবারটা দেখো,
মাশাআল্লাহ দর্শক, এই যে নিপুলগুলো দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ
হ্যাঁ এই যে এই যে কি উলান, ঠিক আছে, এটা জিনিসই। এইসব গরু যদি খামারে থাকে, ঠিক আছে, দুধ কোথা থেকে আসবে দর্শক ভাইরা তখনই বুঝতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ কাকা, তাহলে আমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম রাখবেন?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
কি বলেন, পঁয়ষট্টি হাজারে রেড ফ্রিজিয়া,
এটাও পঁয়ষট্টি, হ্যাঁ এটাও রেড ফ্রিজিয়ান পঁয়ষট্টি হাজার টাকা একবারে।
পঁয়ষট্টি হাজারে না?
এটারও কিন্তু ঠোঁটটা গোলাপি।
মাশাআল্লাহ।
আমি যে চারটা গরু আজকে দেখাচ্ছি, ঠিক আছে, হ্যাঁ সব গোলাপি ঠোঁট, ঠিক আছে, এবং গদ্দানটা খুবই ভালো এই যে,
এটারও সব গোলাপি ঠোঁট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গর্দানটা অনেক সুন্দর রয়েছে,
এবং ডাবল বডির গরু, ঠ্যাংগুলো মোটা আছে, কোনো গরু কোনো গরু থেকে কমতি নেই, প্রত্যেকটা গরু ভালো।
কমতি থাকবে না। প্রত্যেকটা গরু প্রত্যেকটা রকমের খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ খুবই কোয়ালিটি।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার, আপনার বড় গরু সবচেয়ে।
বড় মানে একবারে সম্পূর্ণ রেডি, একবার হিটে আইছিল, একবার নিউকাস ভাঙিছে, ঠিক আছে, আবার হয়তো বিশ থেকে বাইশ দিন পরে এটা আবার নিউকাস ভাঙবে, তখন তখন এই গরুটা বীজ দিতে পারবে।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা
এবং মাথা শেপটা দেখা হয়ে যায়।
কাকা, ঠোঁট তো সবগুলোরই গোলাপি আপনার গরুর,
হ্যাঁ প্রত্যেকটা গরুরই ঠোঁট গোলাপি, মাশাআল্লাহ, জাত মান কোয়ালিটি।
আবার শিংটা আচ্ছা মাশাআল্লাহ, আবার শিংটা হয়েছে সেই শিংটাও সাদা
এবং গরুটার গদ্দানটা দেখাও, এই যে গদ্দানটা কি এক সিলটি পরিমাণ লাভই নাই, ঠিক আছে। শিং, হ্যাঁ শিং দুইটা সাদা এবং কলি কলি মাশাআল্লাহ, এখনো দাঁতে নাই না, এত বড় গরু আরো বড় হবে যখন না চুল পরিমাণ নাভি নাই, এবং খুরগুলা স্ট্রেট বাই ঠ্যাংগুলো অনেক মোটা মোটা,
মাশাআল্লাহ, একদম এখনো দাঁত হয়নি, এত বড় গরু, আর চুল পরিমাণ নাভি নাই। কাকা এই গরু যখন প্রেগনেন্ট হবে তখন কি আরো বড় হবে?
আরো বড় হবে মানে অনেক বড় হবে, ঠিক আছে,
বিগ বডি মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখন যে অবস্থায় আছে, যখন প্রেগনেন্ট হবে তখন কিন্তু ডাবল হবে মাশাআল্লাহ।
খুব বড় জাত এবং খুব, হ্যাঁ এর থেকে ডাবল হবে, ঠিক আছে, বডি আরো পোস্ত হবে, মাজার থেকে একবারে ঘাড় পর্যন্ত কিন্তু একই লেভেল।
কাকা একটু মাজাটা দেখাই আমরা। এই যে মাজা থেকে দেখতে পাচ্ছেন আপনারা ঘাড় পর্যন্ত এক মাশাআল্লাহ।
হ্যাঁ একই লেভেল,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই সাইডের কালার প্রিন্ট, এই সাইডের কালার প্রিন্টও কিন্তু খুবই চমৎকার। আর পায়ের গিরাগুলো যদি আপনারা দেখেন, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, হ্যাঁ এই যে থাই কোনো মাংস থাকবে না।
অনেক মোটা মোটা কিন্তু, এবং খায় কিন্তু কোনো মাংস নেই। হ্যাঁ এবং গরুটা যে ভিসে একবারে সেম।
জি মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এবং এবারে সব থেকে বড় বিষয় এই গরুটার আমার সব থেকে বেশি ভালো লাগছে আসলে এই যে বুখরিটা, অর্থাৎ যে গদ্দান, এই গদ্দানটা দেখলেই বোঝা যাবে যে এই গরুটা আসলে কত বড় মাপের গরু হবে।
আর জি আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎটা কি তার?
হ্যাঁ ভবিষ্যতে কি দাঁড়াবার কি হতে পারে, একবারে লেভেল, একবার অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এর উপর আর কোনো গরু হয় না।
আচ্ছা আচ্ছা, গরু হবে না না?
না
আচ্ছা যাই হোক কাকে এটার একটু চামড়াটা টান দেন তো একটু দেখি, অনেক পাতলা।
এই যে চামড়া, এই যে রসুনের চোষা, এ অনেক পাতলা মানে অনেক পাতলা।
আচ্ছা একটু তলাবারটা দেখাবো কাকা আমরা।
হ্যাঁ অবশ্যই।
আল্লাহ মাশাআল্লাহ, কি অবস্থা,
এই যে তলাবারটা দেখা দর্শক ভাই, যারা কিচ্ছু বলবে না, এত বড় গরু এই যে হাত দিচ্ছি কিছু বলবে না। এবং বাটগুলা, এই যে বাটগুলা কত বড় বড় দেখুক দর্শক ভাইরা, কিচ্ছু বলবে না, ঠিক আছে।
একদম ঠান্ডা মাশাআল্লাহ। দেখেন দর্শক খুবই চমৎকার রয়েছে
এই যে যতই লাড়বে, ঠিক আছে, ততই উপরে উঠবে। আর এই যে নিউ কাজে ভাঙছে তার এই যে প্রমাণ আমি একটা দিলাম, এই যে যখন লাগবে গরু লাদের যে যখন নিউকাস ভাঙে, ঠিক আছে, লালসি, অর্থাৎ লালসিটা কিন্তু এখানে থেকে যায়, ধরে থাকে।
প্রমাণ। আচ্ছা আচ্ছা দর্শক এই যে জি মাশাআল্লাহ, এটা প্রমাণ সহ।
এই যে এটা কিন্তু কালকে আসছিল, আজকেও আছে। হ্যাঁ এটা প্রমাণ সহ, আমার তো মুখের কথা না, আমার জিনিস ভালো আছে, বডি বড় আছে।
আচ্ছা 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 দেখেন দর্শক একদম ষাট গরু আর কি,
হ্যাঁ একবারে ষাট গরু, আশা করা যায় এই গরু নিয়ে খামার শুরু করলে ইনশাল্লাহ দিলে দর্শক ভাই লাভবান হতে পারবে।
কোনো ভাই নিলে দাম মাশাআল্লাহ কাকা, তাহলে এই গরুটা আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
রেডি গরু। এটার আসলে দাম চাইলে চাওয়া যায় দশ পনেরো বিশ, কোনো দর্শক ভাই যদি নেয়, আজকে তো বলছি পানির দামে করে দেবো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি, কি বলেন, এক লক্ষ পাঁচ হাজার টাকায় রেডি গরু কিভাবে সম্ভব কাকা?
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা রেডি করবো। হ্যাঁ, আমি আমি আজকে দর্শক ভাইদেরকে দিব, আর দর্শক ভাইয়ের দশটা খামার মেলায় তারপরে এই গরু নেবে।
আচ্ছা, আজকে যেহেতু বলছেন পানির দামে, তাহলে পানির দামেই দিচ্ছেন।
হ্যাঁ, পানির দামে আজকে দিচ্ছি। আর এখন যদি গরু না কিন্তু তাহলে আমি বলেছি দশ থেকে পনেরো হাজার টাকা কমে গরু পাবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা দিবেন কাকা আপনার।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven double five two one nine two six zero.
জি, আজকে তো এই চার পিস গরুই দেখাবো।
হ্যাঁ, আজকে আজকে আমি চার পিস গরু দেখাবো।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।